তৃণমূলের উচ্ছিষ্ট বিজেপির কাছে সম্পদ, তাদেরকে ব্যবহার করে অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে বিজেপি। হুমায়ুন কবিরের পুলিশ সুপার দপ্তর অভিযানের হুঁশিয়ারি নিয়ে এমনই মন্তব্য করলেন জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার। সাংবাদিকের মুখোমুখি তিনি বলেন, বিজেপির চক্রান্তে জনতা উন্নয়ন পার্টির লিডার পা দিলে মানুষ তার বিচার করবে, পুলিশ উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমাদের সাসপেন্ডেড বলুন, বহিষ্কৃত বলুন, যাই বলুন না কেন, তারা বিজেপির কাছে সম্পদ, তৃণমূলের উচ্ছিষ্ট বিজেপির কাছে সম্পদ। তাদেরকে ব্যবহার করছে, তাদেরকে ব্যবহার করে আজকে এগুলো একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছে। এর আগে বেলডাঙ্গার ঘটনা আপনারা দেখেছেন যে কার্তিক পুজোর সময় যে ছেলেটি ধরা পড়ল, সে দেখা যাচ্ছে বিজেপির ছাত্র সংগঠনের কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা, বিজেপি এবিভিপির ছাত্র নেতা, আপনারা জানেন সবাই, সেটা অ্যারেস্টও হয়েছিল। মানে যে কোনো উপায়ে মুর্শিদাবাদে সম্প্রীতি নষ্ট করো, এটাই হচ্ছে তাদের চক্রান্ত। সেই চক্রান্তে আজকে জেইউপি লিডার যদি পা দেয়, মানুষ বিচার করবে, মানুষ বুঝবে। হুমকি দিলে হুমকির জন্য আইন আছে, আদালত আছে। আইন আদালত নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে কারোর যদি গ্রিভান্স থাকে নিশ্চয়ই বলবে। তবে আমি যতদূর জানি এই মামলাটি, লালগোলার মামলাটি দীর্ঘদিন ধরে চলছিল এবং আমার দিদেন যতদূর মনে পড়ে, সায়নী সিংহরায় যেদিন সভাপতি ছিলেন এই সাংগঠনিক জেলার, সুপারের কাছে একদিন, এসপি সাহেবের কাছে একদিন আমরা গেছিলাম আমাদের বিভিন্ন এলাকার বিভিন্ন, তাই তো হাসান ভাই, কথা বলতে বিভিন্ন এলাকার আমাদের কিছু সমস্যা নিয়ে। সেদিনও তিনি এই বিষয়টা উত্থাপন করেছিলেন আজ থেকে কয়েক বছর আগে, এবং সেটা আদালতের বিচারাধীন বিষয়। এটা হঠাৎ করে আজকে তো মামলাটা নয়, মামলার ডেট দেখুন, মামলা এটা কোর্টের মধ্যে মামলা এবং কোর্টের অর্ডারে এগুলো হচ্ছে। সেখানে তৃণমূল কংগ্রেসের কি করার আছে? কোর্ট তো বিজেপি বলে নাকি আমাদের, হ্যাঁ, এখানে কি করার আছে আমাদের? এবং নিশ্চিতভাবে বাদী হোক বিবাদী হোক সব পক্ষেরই কিন্তু আইনজীবী থাকে, ওনাদেরও তো আইনজীবীরা আছেন ওখানে, ছিলেন ওখানে। তা সেই আইনজীবীদের কাছে আপনারা যদি শুনে নেন কি ঘটনা, যে আমাদের দল থেকে কেউ সাসপেন্ডেড বহিষ্কৃত হওয়ার পর কি মামলা রুজু হয়েছে, তাহলে নিশ্চিতভাবে তার উত্তর আমরা দেব। যে মামলা দীর্ঘদিন ধরে চলছে সেই মামলার যদি আজকে রায় বেরোয় বা সেই মামলায় কোনো যদি ভার্ডিক্ট হয়, অর্থাৎ নির্দেশ হয়, সেই নির্দেশ তো প্রশাসনকে পালন করতেই হবে, পুলিশ প্রশাসনকে হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে হোক পালন করতে হবে। সেটা যদি তৃণমূল কংগ্রেসের উপরে চাপিয়ে দেওয়া হয়, সেটা যদি এসপি সাহেবের উপর চাপিয়ে দেওয়া হয়, মানুষের জবাব দেবে, মানুষের বিচার করবে।
Honda Big Wing Baharampur Central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales 8145400880, service 9733204380।